আসসালামু আলাইকুম। তেরফাল দিয়ে 4 বিঘা বেড়িপাড় বাঁধা করতে সর্বমোট কত লক্ষ টাকা খরচ হলো আর বেড়িপাড়ের তেরফাল ব্যবহার করলে কি কি সুবিধা, সে বিষয়ে আজকের এই ছোট্ট ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, যেহেতু তেরফাল দেওয়া হবে তার জন্য আমি আর আমার ভাই চলে গেলাম তেরফাল আনার জন্য। তো দোকানে যাওয়ার পরে দেখি মাশাআল্লাহ এই দোকানের মধ্যে প্রচুর পরিমাণে তেরফাল রয়েছে। তার পাশাপাশি এই দোকানের মধ্যে মাছের খাবার এবং মাছের ওষুধও বিক্রি করা হয়। তো দোকানটা হচ্ছে লাকসাম নোয়াখালী রোডের মধ্যে। তো তারপরে কিছুক্ষণ তার সাথে কথা বলে আমরা অবশেষে দুইটি তেরফাল নিয়েছি। তো এক একটি তেরফালের দাম হচ্ছে 35,000 টাকা করে। তো দুইটি 70,000 টাকা দিয়ে আনা হয়েছে। তো এর চেয়েও ভালো তেরফালও রয়েছে। তো যাই হোক, আমরা বেশি দামি তেরফাল আনিনি, মিডিয়াম টাইপের তেরফালটা আনা হয়েছে। তো আনার পরে মোটামুটি রাস্তার পাশেই তেরফালগুলো রাখা হয়েছে। তো এগুলো প্রচুর পরিমাণে ভারী, তার জন্য অনেক লোক প্রয়োজন হবে বেড়ির পাড়ে নিয়ে যেতে। তো যেদিন এই তেরফালগুলো আনা হয়েছে সেদিন আমরা অনেকেই এই বেড়ির মধ্যে কাজ করেছি, তার জন্য নিতে তেমন কষ্ট হয়নি। তবুও 8 থেকে 10 জন প্রয়োজন হয়েছে এক একটা তেরফাল নিতে। তো যাই হোক, সাবধানতার সাথে নেওয়া হচ্ছে। রাস্তা থেকে নামার পরে জমি দিয়ে আস্তে আস্তে হাঁটতে হচ্ছে। তো একবার যদি এটা ছুটে যায় তাহলে অনেকেরই সমস্যা হবে। তো বেড়ি পাড়ে উঠানোর পরে এটাকে যে জায়গা থেকে মেলা হবে সেই জায়গার মধ্যে নেওয়ার পরে সুন্দরভাবে মেলা শুরু হলো। তো যেদিন মেলা হয়েছিল সেদিন প্রচুর পরিমাণে রোদ ছিল, তার জন্য কষ্ট হয়েছে প্রচুর পরিমাণে। তো যাই হোক, এটা বেড়ি পাড়ে দিলে কি হবে, আপনি যদি তেরফাল ছাড়া বেড়িতে মাছ চাষ করেন তাহলে ওই বেড়ি পাড়টা 2 বছরে নষ্ট হয়ে যাবে। আর যখন আপনি তেরফাল দিয়ে মাছ চাষ করবেন তাহলে ওই বেড়ি পাড়টা 5-6 বছর ব্যবহার করলেও তেমন বেড়ি পাড় ভেঙে যাবে না। তো যাই হোক, অবশেষে একটা তেরফাল লাগানোর পরে অনেকেই ক্লান্ত হয়ে পড়লাম, তার জন্য গাছের নিচে অনেকে দাঁড়িয়ে রয়েছে। তো কিছুক্ষণ দাঁড়ানোর পরে অবশেষে আরেকটা লাগানোর জন্য প্রস্তুতি চলছে। তো এইটা লাগানোর জন্য বেড়ি পাড়টা একটু সমান করে দেওয়া হচ্ছে। তো আগে সমান করা হয়নি, তারপরে সুন্দরভাবে লাগানো হয়েছে। তো সর্বশেষ লাগানোর পরে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে এই বেড়িটাকে। তো এই বেড়ির মধ্যে সর্বমোট খরচ হয়েছে 1,20,000 টাকা। তো বেড়ির পাড়টা বাদাই করতে জেসিবিকে দেওয়া হয়েছে 35,000 টাকা, আর এখানে তেরফাল আনা হয়েছে প্রায় 70,000 টাকা। তো অবশেষে বেড়ির মধ্যে এখন পানি দেওয়া হচ্ছে। তো দীর্ঘ 8 থেকে 9 দিন পানি দেওয়ার পর কিছুটা পানি হয়েছে এই বেড়ির মধ্যে। তো কিছু পানি হওয়ার পরে মোটামুটি বেড়ির মধ্যে এখন পাঙ্গাস মাছ দিয়ে দেওয়া হচ্ছে প্রথমবারের মতো। তো আগে এই বেড়ির মধ্যে আর মাছ দেওয়া হয়নি, তো প্রথমবারের মতো এই পাঙ্গাস মাছগুলো দেওয়া হচ্ছে। তো এই মাছগুলো কিনতে হতো না যদি কিছুদিন আগে মাছের সমস্যা না হতো। তো 4 থেকে 5 মণ পাঙ্গাস মাছ আনা হয়েছে। তো আনার পরে এগুলো প্রথমবারের মতো এই বেড়িতে ছেড়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন আগামী দিনগুলো যেন ভালো হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি যদি এমন কৃষি বিষয়ে কোনো ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খোদা হাফেজ।